ওই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনা। আল্লাহ নবীর একটা স্ত্রী ছিল সাফিয়া, নাম ছিল সাফিয়া, সাফিয়া বিনতে হুয়াই, আল্লাহ নবীর একজন স্ত্রী। তো একটু শর্ট সাইজের ছিলেন, বেঠা সাইজের ছিলেন। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল আপনার স্ত্রী হাফসা ই তো নাটকি বেঠা সাইজের, মানে একটু ওকে হেউ করে ছোট করে বলছে, আপনার স্ত্রী হাফসা ই তো বেঠা মানে নাটকি ছোট শর্ট সাইজের। আল্লাহ রাসূল খুব কষ্ট পেলেন কথাটাতে। আল্লাহ রাসূল বলেন, আয়েশা তুমি এমন একটা কথা বললা, তোমার কথাটাকে যদি সমুদ্রের পানিতে মিশিয়ে দেওয়া হয় তাহলে সমুদ্রের পানির রং পাল্টে যাবে। আল্লাহ আকবার, কত বড় কথা জি ভাই বলেন তো, ছোট্ট একটা কথা। আল্লাহ রাসূল আপনার স্ত্রীটা বেঠি বেঠে বা বেঠা, সামান্য এই কথাটা বলার কারণে আল্লাহ রাসূল এত বড় একটা কথা বললেন এবং হযরত আয়েশা সহ পাবলিককে, জনগণকে শিক্ষা দিতে চাইলেন যে এই কথাটা যদি সাফিয়া শুনে তো ওর মনে কি আঘাত লাগবে না লাগবে না, কষ্ট হবে না হবে না, আমাকে ব্যক্তি বললো। তো আল্লাহ রাসূল বললেন, তোমার কথাতে গোটা সমুদ্রের পানির রং পাল্টে যাবে, তুমি এমন এক কথা বললে। ঠিক ওই রকম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সর্বপ্রথম স্ত্রী, যিনি হযরত খাদিজা খুব ধনী মহিলা ছিলেন, খুব টাকা পয়সাওয়ালা মহিলা ছিলেন। আল্লাহ রাসূলের দিন প্রচারের কাজে যত যা লাগে সব হাত খুলে, দুই হাত তুলে আল্লাহ রাসূলকে দিয়েছিলেন দিন ইসলাম প্রচারের কাজে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সহযোগিতা করেছিলেন, আল্লাহ নবী কখনো হযরত খাদিজাকে ভুলতে পারতেন না, এত সহযোগিতা করেছিলেন। আর চতুর্দিক থেকে হযরত খাদিজার এত অবদান ছিল যে আল্লাহ নবী হযরত খাদিজাকে কোনোদিনই ভুলতে পারতেন না, সবসময় মনে করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ নবীর যতগুলো স্ত্রী যারা বেঁচে ছিল, বেঁচে থাকার পরেও কোনো স্ত্রীর ওপরে আমার অতটা হিংসা হতো না যতটা মনে হিংসা বা রাগ লাগতো, খারাপ লাগতো হযরত খাদিজার ব্যাপারে। অথচ হযরত খাদিজাকে আয়েশা দেখেননি, তখন উনি ছোট মেয়ে বা মায়ের পেটেই ছিলেন, কতকাল আগে খাদিজা মারা গেছেন দেখেননি। তারপরে হযরত খাদিজা বল আয়েশা বলছেন, কেনে আমাকে এই রাগটা লাগতো, কেনে মনে এত হিংসা হতো? আল্লাহ নবী ওই খাদিজার আলোচনা যখন তখন করতেন, যে কোনো ব্যাপারে হযরত খাদিজার আলোচনাটা আল্লাহ রাসূল খুব বেশি বেশি করতেন এবং হযরত খাদিজার কোনো বান্ধবী আসলে তার যথেষ্ট আপ্যায়ন করতেন। এই জন্য এটা আমার জানে সহ্য হতো না, স্ত্রী নারীদের ব্যাপার তো সহ্য হতো না। তো একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলছেন, আল্লাহ রাসূল কি আপনার ওই বুড়ি মেয়ে লোকটাকে এত স্মরণ করছেন আপনি? ও তো একজন বয়স্কা বুড়ি মেয়ে ছিল, কি এতটা আপনি ওকে নিয়ে মানে ভাবছেন বা চিন্তা করছেন বা আলোচনা করছেন, কথা বলছেন, মানে এটা জানে সহ্য হচ্ছিল না হযরত আয়েশা।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তোমরা আমার সুখের দিনের স্ত্রী, খাদিজা ছিল আমার দুঃখের দিনের স্ত্রী। খাদিজার ঋণ পাই পাই করে কোনোদিন শোধ করা যাবে না। তো সামান্য একটা কথা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে স্ত্রীদেরকে শিক্ষা দিতেন, পাবলিককে শিক্ষা দিতেন, জনগণকে শিক্ষা দিতেন। তো যে কথাটা বলছিলাম যে মানুষের মনে কোনো রকমভাবে কষ্ট দেওয়া, আঘাত দেওয়া, এটা হচ্ছে একটা মানুষের উত্তম চরিত্রের বিপরীত কাজ। এই জন্য আল্লাহ আল্লাহ রসুল সদা সর্বদা যে শিক্ষা দিয়েছেন, কোনো মানুষের মনে আঘাত দিও না, কষ্ট দিও না, এটা হারাম, একবারে হারাম পর্যায়ে। তো মানুষের উত্তম চরিত্র, সুন্দর ভালো ব্যবহার গঠন করতে হলে তার পেছনে তাকে লাগবে গুরু, এবং সবচাইতে বড় গুরু ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি যে শিক্ষাগুলো দিয়েছেন সেই শিক্ষাগুলোই হলো আমাদের জন্য হেডলাইনে। ওই শিক্ষাগুলো আমাদেরকে সামনে রেখে আমাদের ব্যবহার গঠন করতে হবে, আমাদের চরিত্র গঠন করতে হবে। চরিত্র গঠনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়ে যাওয়া, রেখে যাওয়া, ছেড়ে যাওয়া আদর্শগুলো আমাদেরকে ফলো করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জানি না কিয়ামতের দিন আপনি আপনার লাইফে যতগুলো কাজ করেছেন, ভালো কাজ, মিসকিনকে খাবার দাবার দিতেন, দান ধ্যান করতেন, মসজিদ মাদ্রাসায় গরিব মিসকিন ফকিরকে, অনেক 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 কিছু আপনি আপনার লাইফে, আপনার জীবনে ভালো কাজ করেছেন। আপনার জীবনের সমস্ত ভালো কাজগুলোর একটা তালিকা এবং একটা লিস্ট তৈরি করা হবে। এবার আপনার এক এক করে নিয়ে যতগুলো আপনার লাইফে ভালো কাজ করা আছে, সমস্ত ভালো কাজের ভেতরে, আপনার জীবনের সমস্ত ভালো কাজের ভিতরে সবচাইতে এ গ্রেডের ভালো কাজ, যেই কাজটা কিয়ামতের দিন আপনার দাঁড়ি পাল্লাই ওজন করা হবে। আপনি যত ভালো কাজ করেছেন সেই কাজগুলো এক এক করে সবগুলো কিয়ামতের দিন দাঁড়ি পাল্লায় ওজন করা হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জীবনে উত্তম চরিত্র চাইতে এমন আর কোনো ভালো কাজ নেই যে কাজটা কিয়ামতের দিন তার দাঁড়ি পাল্লায় বেশি ভারী হতে পারে। কথা বুঝা এলো? তার মানে সবচাইতে ভারী আমল যেটা মানুষের মুমিনের হবে কিয়ামতের দিন, সেটা হবে তার উত্তম চরিত্র, সুব্যবহার, ভালো ব্যবহার। আপনার ভালো ব্যবহার এটাই হবে কিয়ামতের দিন দাঁড়ি পাল্লায় সবচাইতে ভারী আমল। মানুষের ভালো চরিত্র, সুন্দর চরিত্র, এটাই তার পরিচয় বহন করে। আপনি কেমন মানুষ, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, এর মাপার মানদণ্ড হলো আপনার ব্যবহার, আপনার চরিত্র।